এটা হচ্ছে 2011-র মডেল, 15 রেজিস্ট্রেশন। এটা যে দেখতে আসবে, আশা করি যদি গাড়ি কেনার ইয়ে থাকে উনি এটা রেখে যাবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা Nissan juke গাড়ি খুঁজছিলেন আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি ডিলাক্স কার বিডিতে। এই Nissan জুকের ডিটেলস আমরা জানবো। ডিলাক্স কার বিডির মাসুদ ভাই আমাদের সাথে রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
Nissan জুকের মডেলটা কত এটার?
এটা হচ্ছে 2011-র model, 15 registration, red wine colour.
আচ্ছা,
আর এই শীতের সময় একটা গরম অফার দিব এই গাড়িতে আমরা।
কি গরম অফার থাকছে আমাদের জন্য বলেন?
গরম অফার বলবো যে আমি এই জি করলার দামে আপনি একটা জিপ গাড়ি বা এসইউভি যদি গাড়ি চালাইতে চান, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য একদম কমে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সবচেয়ে কমের মধ্যে এটা কিনতে পারবো তো?
কন্ডিশন ওয়াইজ আসলে গাড়ির দাম ভ্যারি করে, হ্যাঁ অনেকজন
আচ্ছা, সো এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন তো একটু।
এটা যে দেখতে আসবে, আশা করি যদি গাড়ি কেনার ইয়ে থাকে উনি এটা রেখে যাবে না, পছন্দ হবে।
ওকে, আমরা যদি সামনের হেডলাইট দুটো কি অরিজিনালটা না চেঞ্জ করা হয়েছে?
সামনের প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে আছে, আফটার মার্কেট শুধু বাম পার্টটা, হেডলাইট, ফগ লাইট, গ্রিল প্রত্যেকটা পার্ট অরিজিনাল।
আচ্ছা
এই যে নিকেলের এই যে আপনার অপশনটা, এটা অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা, সব কিছু সচল রয়েছে।
জি,
ওকে, আর চাকাগুলো কন্ডিশন কি অবস্থা রয়েছে ভাইয়া?
টায়ারগুলো প্রত্যেকটা টায়ার অনায়াসে 35 থেকে 40 হাজার কিলো রান করতে পারবে। আর এখানের একটা জিনিস আমি দেখাই, দেখেন রোলস রয়েসের মতো একটা
ওকে, হ্যাঁ, একটা ভাব রয়েছে এটা।
ভাব আছে আসলে, হ্যাঁ রাজকীয় একটা ভাব আছে নিশানের।
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা পেলেন বলেন তো এটার?
35 থেকে 40 হাজার কিলো রান করতে পারবে। এবং প্রত্যেকটা দেখেন গ্লাসে কিন্তু সেন্সর দেওয়া আছে, সামনের যে গ্লাসগুলো আছে দেখেন গ্লাসে কিন্তু অরিজিনাল সেন্সর দেওয়া আছে নিশানের লোগো সহ।
হ্যাঁ, ওকে
এবং এই গাড়িটা একজন ব্যাংকার ইউজ গাড়ি, হ্যাঁ খুবই লিমিটেড, পুরোটা বডিতে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ কোনো কিছুই নেই।
ওকে, কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন আপনারা?
প্রত্যেকটা পার্টে দেখেন নিশান লেখা আছে, পুশ স্টার্টের অপশন সহ।
আচ্ছা,
অরিজিনাল মাইলেজ হচ্ছে এই গাড়িটার। আপনার ভেতর দিকের প্রত্যেকটা পার্ট দেখাই আপনাদের, দেখেন ডোর প্যাড গুলো দেখেন প্রথমে, এই যে ডোর প্যাড গুলো খুবই ক্লিন এবং ফ্রেশ অবস্থায় রয়েছে। আর এটা হাই গ্রেডের গাড়ি হয় কিন্তু এখানে একটা রেড ওয়াইন কালারের প্যানেল থাকবে, যে দেখেন প্যানেলটা আছে, ফেব্রিকটাও রেড ওয়াইন কালার। এখানেও দেখেন একটা প্যানেল আছে রেড ওয়াইন কালারের। আর এটা হচ্ছে পুশ স্টার্টের অপশন সহ। আমি একটা জিনিস দেখাই, দেখেন এটা কিন্তু অরিজিনাল মাইলেজ 47,000 দেখাচ্ছে, এটা কিন্তু অরিজিনাল মাইলেজ। এটা একটা ব্যাংকার ইউজ গাড়ি, আমি আবারও বলি। আর গাড়িটা সম্পূর্ণ রেডি অবস্থায় আছে, বিন্দু মাত্র কাজ নেই এবং প্রত্যেকটা হ্যান্ডেল পাবে নিকেলের।
ওকে ওকে, প্রত্যেকটা হ্যান্ডেল নিকেল রয়েছে।
জি
আচ্ছা, সিট কভার কি আপনারা লাগিয়েছেন এটা?
না, এটা যার কাছে ছিল ওনার ইনস্টল করা, আমরা জাস্ট আইনা ওয়াশ পলিশ করছি।
ওকে,
আর আমরা যদি পেছন দিকটা আপনাদের একটু দেখাই,
আচ্ছা, পেছন সাইডটা যদি একটু দেখি আমরা, এটার পেছনের গ্লাসটা, হ্যাঁ গ্লাসটা একদম অরিজিনাল।
যে দেখেন পেছনের গ্লাসগুলো অরিজিনাল, হ্যাঁ এই যে অরিজিনাল স্টিকার সহ নিশানের লোগো এবং এলইডি ব্যাকলাইট, প্রত্যেকটা পার্ট অরিজিনাল।
ওকে, এটা লাইটগুলো কোনো ফাটাটা তো নাই না?
হচ্ছে আপনার না না, কোনো ধরনের ফাটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই।
ওকে,
এটা কিন্তু আপনার দেখতে মনে হইতে পারে তেলের গাড়ি, বাট এটা তেলের না, এলপিজি কনভার্সন করা আছে।
আচ্ছা, এলপিজি করা রয়েছে নিচে, মানে এই স্ক্র্যাচ আকারের নিচে নিচে রয়েছে এলপিজি।
জি জি
ওকে, আমরা যদি দেখি পেছন সাইডটা দেখেন, কোনো ধরনের এই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমরা পাচ্ছি না। তারপরেও আচ্ছা মাসুদ ভাই, আমাকে বলেন তো, আপনারা যখন গাড়িটা নিয়েছেন আপনারা ইঞ্জিনটা চেক করেছিলেন যে ইঞ্জিন নাম্বারের সাথে?
জি, আমরা ইঞ্জিনটা চেক করে নিয়েছি, কাস্টমার চাইলে তার পছন্দ মতো, আমি আবারও বলি তার পছন্দ মতো যে কোনো অ্যানালাইজিং সেন্টারে এটা অ্যানালাইজ করে তারপরে এটা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
না, কারণ হলো কি, সবাই এসে একটা জিনিস জিজ্ঞেস করে, ভাই ইঞ্জিনটা কি কন্ডিশন কি আছে, ইঞ্জিন কি চেঞ্জ করেছেন কিনা।
হুম
ইঞ্জিন চেঞ্জ করলে প্রবলেম নাই, কাস্টমারদের জন্য ভালো, কিন্তু যদি সেই নাম্বারটা আপনারা তুলে দেন মালিকানার সময়, তাহলে তাদের কোনো ধরনের সমস্যা নেই।
হুম জি জি,
অনেক সময় দেখেন নাম্বার চেঞ্জ হয়েছে কিন্তু তোলা হয়নি, সেক্ষেত্রে একটু ঝামেলা হয়ে যায়। আচ্ছা,
এটাকে আমরা ওই যে আপনার যখন নাম ট্রান্সফার হয় তখন একটা ফি আছে, সরকারি একটা ফি আছে মডিফিকেশনের, সেটা দিলে তারা তখন স্লিপটা যখন বেরোয়,
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, সেটা দিলে তো ডেফিনেটলি ধরেন নাম্বার এখানের সাথে আপনার ম্যাচ করা নাই, আপনি কি করবেন, এই সেই শোরুম মালিক আপনাকে হয়তো এই নাম্বারের সাথে আপনি যখন নাম ট্রান্সফারটা করবেন তখন এই নাম্বারটা আপনার ওই ব্লু বুকে তুলে দিবে, সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের সমস্যা নেই। আচ্ছা, আমরা যে দেখলাম এটার ভিতরে,
এটা আমি যে ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন এটা কিন্তু 1.5 লিটার 1500 সিসির ইঞ্জিন, এবং এই যে হান্ডি এবং মাসেলগুলো দেখেন একবারে চমৎকার কন্ডিশন আছে। যে আপনার প্রত্যেকটা জায়গায় জাপানি স্টিকার আছে।
ওকে, আর এই পাশে দেখলাম না বনেটে কোনো ধরনের কাজ করা হয়নি দেখতে পাচ্ছি। তো ভাই, এইটা হচ্ছে Nissan juke 2011 মডেল, 15তে রেজিস্ট্রেশন।
11-র মডেল, 15 রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা, পুশ স্টার্টের অপশন সহ। আর এই গাড়িটা আবারও বলি লিমিটেড ইউজ, একদম ব্যাংকারের গাড়ি, মাত্র 25,000 টাকা ট্যাক্স ভাই।
এগুলো ট্যাক্স হচ্ছে খুবই কম, মাত্র 25,000 টাকা ট্যাক্স।
একটা 25,000 টাকা ট্যাক্সে যদি আপনি একটা জিপ গাড়ির ফিল পান বা এসইউভি গাড়ির ফিল পান, আপনি কেন সেটা না যাবেন?
ডেফিনেটলি। আচ্ছা, এইটার প্রাইসটা আপনি আপনাকে বলছিলেন যে একটা দারুণ অফার দিচ্ছেন, সেটার প্রাইসটা আমাকে যদি একটু বলতেন।
13,60,000 টাকা চাচ্ছি আমরা, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো বাজারে তো আমরা আরো একটু বেশি প্রাইস দেখেছি। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার,
10-এর মডেলই মানুষ চাইতেছে 13 লাখ 80, 90, 14 লাখ।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/D, Madhyakunipara, Tejgaon, happy Homes গেটের ঠিক পাশে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
কেউ যদি আপনার অ্যাড্রেস না চিনে গুগল ম্যাপে যদি সার্চ দেয় তাহলে তো পাওয়া যাবে।
জি, সার্চ দিলে একদম টপে পেয়ে যাবে আমাদের শোরুমের নামটা।
আর আপনাদের ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওকে মাসুদ ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। জি।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই নিশান জুকটা যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আর যারা পেজে নতুন রয়েছেন পেজটাকে ফলো করবেন। ইউটিউবে যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।